যেমন নীতি কথা মানায় না ঠিক তেমনি একজন পরীক্ষিত বাইমারের মুখে ইমান আগিদার কথাও মানায় না ঠিক একই ভাবে একইভাবে সেইটা নয় যেখানে সবকি দল মিলে দুইটা দলকে ব্যং করে আসন ভাগাভাগি করে নেবে আমি ওই ঠিক সময়ে হযরত মাওলানা সামিমহাজারটা তারিখে বলতে চাই তাহলে গণতন্ত্র কি সেইটা যে এই দুটি দল মিলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে মাইনাস করে 17 বছর ক্ষমতায় থাকবেন সেটা না গণতন্ত্র কি সেইটা টাকা লুট করবেন সেইটা তো গণতন্ত্র হইতে পারে না সাহেব হাজার পাটনি সাহেব গণতন্ত্র কি সেইটা এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে এই যে দুই হাজার ছাত্র জনতাকে সহবাদ বরণ করতে হলো। ত্রিশ হাজার ছাত্র জনতাকে বন্ধুত্ব বরণ করতে হলো। আপনি কে পর বলতে চান সতেরো বছর আপনি গণতন্ত্রের মধ্যে ছিলেন ছিলেন না সুতরাং এখন পেলে কামের মানুষ হওয়ার প্রয়োজন না এদেশের জনগণ ওই জাতীয় পার্টির রাজনীতি এই বাংলার মাটিতে আর দেখতে চায় না অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এই জুলাই অগস্ট গণপক্ষে যে দ্বিতীয় লোক এবং তার কর্মীদের নেতৃত্ব না দিলে সতেরো বছরের ফ্যাসিজন বিধায়ক ঘটনা ওই আজকে অত্যন্ত দুঃখ ধারা নিয়ে আমাদের সেই নেতা ভিপিন রুল হকরের উপরে যে চেষ্টা চালানো হয়েছে তার কারণে আজকে আমাদের এখানে দাঁড়ায় আন্দোলন করতে হয় বিক্রো মিছিল সংগ্রাম করতে হয় আমরা ডক্টর মামাজি মুসকে বলতে চাই এই নুরুল হক ফ্রন্টের রক্তের উপর দিয়ে এই আমেরিকা থেকে ডেকে এনে আপনাকে এই চোরাই আগাস গরম পরবর্তী সময়ে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছিল আপনি ভুলে যাবেন না এই জয় অগস্ট গণব পুত্রের এই ভিপিনুল হক নোর ওই আসিফ ওই নাহিদ এদের রক্তের উপর দিয়ে আপনি এখানে বসে আছেন আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম আমরা স্পষ্ট করে বলে দিতে চাই